출애굽기 17장의 장면은 이스라엘 백성들이 광야 40년 생활할 때 아말렉과의 그 전투에서 일어났던 한 역사였습니다.
যাত্রাপুস্তক 17 অধ্যায়ের দৃশ্য হল একটা ঐতিহাসিক ঘটনা যা মরুভূমিতে ইসরায়েলীয়দের 40 বছরের যাত্রার সময় অমালেকীয়দের বিরুদ্ধে যুদ্ধে ঘটেছিল।
8절의 말씀 보도록 하겠습니다.
আসুন 8 পদ পড়ি। ওই সময় অমালেক আসিয়া রফিদিমে ইসরায়েলের সহিত যুদ্ধ করিতে লাগিল।
때에 아말렉이 이르러 이스라엘과 르비딤에서 싸우니라.
তাহাতে মোশি যিহোশূয়কে কহিলেন, তুমি আমাদের জন্য লোক মনোনীত করিয়া লও, যাও, অমালেকের সহিত যুদ্ধ করো, করল আমি ঈশ্বরের যষ্টি হস্তে লইয়া পর্বতের শিখরে দাঁড়াইব।
모세가 여호수아에게 이르되 우리를 위하여 사람을 택하여 나가서 아말렉과 싸우라. 내일 내가 하나님의 지팡이를 손에 잡고 산꼭대기에 서리라.
পরে যিহোশূয় মোশির আজ্ঞানুসারে কর্ম করিলেন, অমালেকের সহিত যুদ্ধ করিলেন এবং মোশি, হারুন ও হুর পর্বতের শৃঙ্গে উঠিলেন।
여호수아가 모세의 말대로 행하여 아말렉과 싸우고 모세와 아론과 훌은 산꼭대기에 올라가서 모세가 손을 들면 이스라엘이 이기고 손을 내리면 아말렉이 이기더니 모세의 팔이 피곤하매 그들이 돌을 가져다가 모세의 그 아래에 놓아 그로 그 위에 앉게 하고 아론과 훌이 하나는 이 편에 하나는 저편에서 모세의 손을 붙들어 올렸더니 그 손이 해가 지도록 내려오지 아니한지라.
আর এইরূপ হইল, মোশি যখন আপন হস্ত তুলিয়া ধরেন, তখন ইসরায়েল জয়ী হয়, কিন্তু মোশি আপন হস্ত নামাইলে অমালেক জয়ী হয়। আর মোশির হস্ত ভারী হইতে লাগিল, তখন উহারা একখানি প্রস্তর আনিয়া তাহার নিচে রাখিলেন, আর তিনি তাহার উপরে বসিলেন, এবং হারুন ও হুর একজন একদিকে ও অন্যজন অন্যদিকে তাহার হস্ত ধরিয়া রাখিলেন, তাহাতে সূর্য অস্তগত না হওয়া পর্যন্ত তাহার হস্ত স্থির থাকিল। আর যিহোশূয় অমালেককে ও তাহার লোকদিগকে খড়গধারে পরাজয় করিলেন।
여호수아가 칼날로 아말렉과 그 백성을 쳐서 파하니라고 했습니다.
যিহোশূয় অমালেকীয়দের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যুদ্ধক্ষেত্রে যাওয়ার ভূমিকা নিয়েছিল।
아말렉과의 전투에서 전장터에서 나가서 싸우는 그 역할은 여호수아가 했습니다. 실상 여호수아가 그 전투에서 나가서 이스라엘 군대를 또 이끌고 지휘하고 있는데 모세는 산 위에 올라가서 그 전장을 내려다보면서 모세의 팔이 올라가면 이스라엘 백성들이 승리가 오게 되고 모세의 팔이 내려가게 되면 아무리 승기를 잡았던 이스라엘 군대라 할지라도 그만 즉시 패배하는 이와 같은 그 상황이 계속 반복되어졌습니다.
যখন যিহোশূয় যুদ্ধে ইসরায়েলের সেনাদের নেতৃত্ব করছিল, তখন মোশি পর্বতে উঠে গিয়েছিলেন এবং নিচে যুদ্ধক্ষেত্রের দিকে দেখেছিলেন। যখন মোশি তার হাত তুলে রেখেছিলেন, ইসরায়েলীয়রা জয়ী হয়েছিল, কিন্তু যখন তিনি তার হাত নিচু করেছিলেন, তখন ইসরায়েলীয়রা যতই সুবিধাজনক অবস্থানে থাকুক না কেন, তারা তৎক্ষণাৎ হেরে যেতে শুরু করেছিল।
그러니까 전쟁의 승패의 그 컨트롤 할 수 있는 컨트롤 박스가 여호수아가 아니고 바로 모세였던 것입니다.
অতএব নিয়ন্ত্রণ বাক্স যা যুদ্ধের জয় বা পরাজয় যিহোশূয় নয়, কিন্তু মোশির দ্বারা নির্ধারিত হতে পারত।
그리고 또 그런 모세에 대한 이와 같은 그 깨달음은 결국 성경에서 우리에게 일깨워 주시기를 사도행전 3장의 말씀을 보면 모세가 바로 예수님에 대한 표상된 인물로서 성경에 나타나고 있습니다.
এর সাথে বাইবেল আমাদের মোশির বিষয়ে কি শিক্ষা দেয়? মোশির বিষয়ে অনুভব অবশেষে বাইবেলে আমাদের কাছে প্রকট হয়, যেমন প্রেরিত 3 অধ্যায়ে দেখা যায় যে মোশি যিশুকে সম্বোধিত করে।
자, 그렇다면 우리 복음도 마찬가지 아니겠습니까?
তাহলে আমাদের সুসমাচার কি একই নয়?
보이는 세계와 보이지 않는 세계를 하나님께서 천지를 창조하실 때 그리 창조를 하셨는데 보이는 세계 속에 우리가 지금 복음을 진행하고 있습니다만 보이지 않는 세계 속에서 하나님께서 어찌하시는가에 따라서 복음은 결과가 좋을 수가 있고 나쁠 수가 있습니다.
আকাশ ও পৃথিবী সৃষ্টি করার সময় ঈশ্বর দৃশ্য ও অদৃশ্য জগৎ সৃষ্টি করেছিলেন। আমরা বর্তমানে দৃশ্য জগতে সুসমাচার কাজ সম্পন্ন করছি, কিন্তু অদৃশ্য জগতে ঈশ্বর যা করেন তার উপর নির্ভর করে সুসমাচার পরিণাম ভালো বা খারাপ হতে পারে।
하나님이 팔을 들어주시면 우리 복음은 승승장구입니다.
যদি ঈশ্বর তাঁর হাত তুলে ধরেন, আমাদের সুসমাচার উন্নত হবে।
안 그렇습니까?
এটা কি ঠিক নয়?
그렇지만 팔을 내리고 계신다라고 한다면 어찌 되겠습니까?
কিন্তু যদি তিনি তাঁর হাত নিচু করেন, তাহলে কি হবে? যতই প্রচেষ্টা করা হোক না কেন, অংশগ্রহণকারীদের সংখ্যা এবং জ্ঞানী বিশেষজ্ঞদের উৎসর্গীকৃত কাজ যাই হোক না কেন,
아무리 열심히 땀을 흘리고 이 땅에서 보이는 세계 속에서 많은 인원을 가지고 수많은 지혜 있는 동원되고 이리 된다 할지라도 그 복음의 전폐는 결단코 패배의 그 길로 걸어갈 수밖에 없을 것입니다.
যদি ঈশ্বর অদৃশ্য জগতে আমাদের সাহায্য না করেন, তাহলে সুসমাচার পরিণাম সবসময় ব্যর্থ হবে। আমরা বুঝতে পারি যে এই সমস্যা দৃশ্য জগতের মধ্যে নেই, কিন্তু অবশেষে অদৃশ্য জগতে ঈশ্বরের উপর নির্ভর করে।
문제의 요인은 보이는 세계 속에 있는 것이 아니고 보이지 않는 세계 속에 결국 하나님께 달려있다는 사실을 우리가 이해해 볼 수가 있는 것입니다. 그렇다면 우리가 이 앞으로의 그 믿음 생활을 어떻게 해야 될까요?
তাহলে এখন থেকে আমাদের কিভাবে বিশ্বাসের জীবনযাপন করা উচিত?
이 땅에서 우리가 열심히 믿음의 길을 걸어가는 것 다 좋은 일입니다.
এই পৃথিবীতে পরিশ্রমের সাথে বিশ্বাসের পথে চলা একটা ভালো জিনিস, কিন্তু যে বিশ্বাস অদৃশ্য জগতে ঈশ্বর স্বীকার করেন না, সেটা কোনো পরিণাম দেবে না।
그렇지만 보이지 않는 세계 속에 하나님을 의식하지 아니하는 그 신앙은 아무런 그 결과도 얻을 수가 없습니다.
অতএব যখন ঈশ্বর অনুপ্রাণিত হন, তখন আমাদের সুসমাচার পূর্ণ হতে পারে।
그래서 하나님이 감동하시는 복음이 되어야 우리 복음이 이루어질 수 있겠죠. 하나님이 감동하셔야 되는데 그저 자기 만족에 빠져서 자기만 기쁘면 그것으로 끝나버리는 복음이 된다라고 한다면 그 복음은 그 어떤 결과도 얻을 수가 없습니다.
যদি আমরা ঈশ্বরের হৃদয়কে প্রভাবিত না করে শুধুমাত্র নিজেকে সন্তুষ্ট করে এবং নিজের খুশির সাথে শেষ হয় এমন সুসমাচার সম্পন্ন করি, তাহলে সেই সুসমাচার কোনো ফলাফল অর্জন করতে পারবে না। যদিও যিহোশূয় অসাধারণ সৈন্য দক্ষতার সাথে একজন অসাধারণ সেনাপতি ছিল,
여호수아가 아무리 출중한 무예를 소유한 장군이라 할지라도 이스라엘 군대가 모두가 다 아주 일당백의 용사로서 구성이 됐다 하더라도 모세 팔이 내려가 있는 동안에는 그들이 일당백 맹장들이 될 수가 없었습니다.
এবং যদিও এক একজন 100 জন যোদ্ধার সমান এমন সেনা নিয়ে ইসরায়েলীয় সেনাদল গঠিত ছিল, তবুও যতক্ষণ মোশির হাত নিচে ছিল তারা চমৎকার সেনা হতে পারত না।
이런 것을 우리가 바라보게 되면 보이지 않는 세계와 보이는 세계의 그 역학적인 관계를 성경을 통해서 잘 이해해야 되겠고, 왜 우리가 하나님께 기도를 드리고 소원을 올려야 되며 하나님께 정성을 드려야 되는지, 이러한 그 모든 내용을 출애굽기 17장 이 한 장면을 통해서 충분히 우리가 헤아리고도 남을 수가 있을 것입니다.
যখন আমরা মনোযোগ দিয়ে এই সমস্ত পরীক্ষা করি, আমরা অনুভব করতে পারি যে বাইবেলের দ্বারা আমাদের অদৃশ্য ও দৃশ্য জগতের মধ্যে সম্পর্ককে বোঝা দরকার। এমনকি যাত্রাপুস্তক 17 অধ্যায়ে লেখা এই একটি দৃশ্য আমাদের সম্পূর্ণরূপে বোঝার জন্য যথেষ্ট যে কেন আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা, আমাদের ইচ্ছা উৎসর্গ করা এবং তাঁর কাছে আমাদের আন্তরিকতা উৎসর্গ করা উচিত।